আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, সেটি হলো কুরবানির নেসাব সম্পর্কে। আসলে দেখুন যে জাকাতের নেসাবটাই হচ্ছে মূলত কুরবানির নেসাব। অর্থাৎ আপনার কাছে যদি 595 গ্রাম রূপা বা তার সমপরিমাণ মূল্য থাকে, তাহলে আপনার উপরে কুরবানি বর্তাবে। এখন আসুন এই 595 গ্রাম রূপার সমপরিমাণ মূল্য কত? এটা বর্তমান আমাদের বাজারে হচ্ছে প্রায় 40 থেকে 50 হাজার টাকা, কিছু কম বেশি হতে পারে। যদি আপনার কাছে এই 40 থেকে 50 হাজার টাকা থাকে, তাহলে অবশ্যই আপনার উপরে কুরবানি ওয়াজিব হবে। তবে এখন আসুন যে কোনো ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয় নাকি একটি পরিবারের উপরে কুরবানি ওয়াজিব হয়। মূলত কুরবানি ওয়াজিব হয় একটি ব্যক্তির উপরে। কোনো ব্যক্তির কাছে যদি 595 গ্রাম রূপা অথবা তার সমপরিমাণ সম্পদ মূল্য অর্থাৎ 40 থেকে 50 হাজার টাকা গচ্ছিত থাকে, তাহলে অবশ্যই তার উপরে কুরবানি ওয়াজিব হবে। এখন মনে করেন যে একটি পরিবারের 7 জন সদস্য রয়েছে, এই 7 জন সদস্যই যদি 40 থেকে 50 হাজার টাকার মালিক হয়ে থাকে, তার কাছে থাকে, তাহলে একটি গরু কিনে যদি 7 ভাগে এটাকে কুরবানি দেওয়া হয়, তাহলে 7 জনের পক্ষ থেকে এটা আদায় হয়ে গেল। আর যদি পরিবারের সদস্য 8 জন থাকে বা 9 জন থাকে, আর এই 8 থেকে 9 জন ব্যক্তি যদি 40 থেকে 50 হাজার টাকা সম্পদের মালিক হয়ে থাকে, তাহলে 7 জন মিলে একটা গরু কুরবানি দিতে পারে, আর বাকি যে দু একজন থাকবে তারা কি একটা করে ছাগল কুরবানি দিতে পারে।